আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সারাদিনের দৌড়ঝাঁপ আর ব্যস্ততার পরে বিকেলটা যেন আমাদের এক টুকরো অবকাশ। সবাই মিলে ছাদে জড়ো হলাম আর আড্ডার স্বাদ বাড়াতে আজ মেনুতে ছিল জাম্বুরা আর আমড়া মাখানো। আপনারা জানেন টক আমি ভীষণ পছন্দ করি, টক খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সেটা একা একা না, সবার সাথে টক খাওয়ার মজাই আলাদা। তাই আমাদের বিকেলের আড্ডায় যার ঘরে যে টক থাকে তাই সেটা নিয়ে আড্ডায় হাজির হয়, সবার সাথে মিলেমিশে ভাগ করে মাখিয়ে খাওয়ার জন্য। তাই আমার কাছে আমড়া ছিল, আমি আমড়া নিয়ে এসেছি আর ভাবি নিয়ে এসেছে জাম্বুরা। তো সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো আমরা আগে জাম্বুরাটাই খাবো, তারপরে আমড়া। তো সেজন্য জাম্বুরাটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। জাম্বুরাটা কাটার পর দেখলাম জাম্বুরাটা সাদা ছিল, এখনও ভালোভাবে পাকেনি। দেখেই মনে হচ্ছিল খুব একটা স্বাদ হবে না, সেজন্য একটু ভালো জাম্বুরা ছিল, তো দুইটা একসাথে মিশানো হলো যাতে দুইটা এক জায়গায় করে মাখালে ভালো লাগে। জাম্বুরা পরিষ্কার করা শেষ, এবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর প্রয়োজন মতো লবণ এবং আমার স্পেশাল মশলাটা দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি মরিচগুলো সুন্দরভাবে হাত দিয়ে চটকিয়ে ভেঙে নিলাম, তারপর সবগুলো একসাথে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। আমার কাছে মনে হয় কি, একা একা টক খেলে সেটা খাওয়াই হয়, কিন্তু মনের যে একটা তৃপ্তি আছে সেটা আসে না। তাই আমি কখনো একা একা টক খাই না, আমি সবার সাথে মিলেমিশেই টক খাই। খুব ভালো করে নেড়েচেড়ে মাখিয়ে নিলাম। এত সুন্দর করে নেড়েচেড়ে মাখিয়ে নেওয়ার পর কি মনে হচ্ছে, এই জাম্বুরাটা কি স্বাদ হবে না হবে না? মাখানো শেষ, এবার আমাদের খাওয়ার পালা। জানি না কেমন খেতে হবে, আসলে জাম্বুরাটা ভালো পাকা ছিল না, কিন্তু আমরা পাকা একটু জাম্বুরার সাথে মিশ করে মাখিয়েছি যাতে ভালো লাগে। তো যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হলো, আসলে জাম্বুরাটা অনেক তিতা ছিল, আমরা খেতে পারিনি। কথায় আছে, আগে দর্শনধারী পরে গুণবিচারী। তো দেখতে যেটা ভালো হয়নি সেটা খেতে কি করে ভালো হয়। আমাদের আজকের আড্ডার সবচেয়ে মধুর অংশ ছিল দুটো ছোট সোনামণির উপস্থিতি। তাদের ছোট ছোট আদরমাখা হাত দিয়ে তারাও আমাদের সাথে খাচ্ছিল। জাম্বুরাটা এত সুন্দর করে মাখানোর পরে আমরা কেউই খেতে পারিনি, অনেক তিতা ছিল। জাম্বুরাটা আমরা খেতে পারিনি, এখন আমরা আমড়া মাখাবো। এবার আমড়া মাখানোর জন্য আমড়াগুলো ভালোভাবে ছিলে নিলাম, সঙ্গে তো কাঁচামরিচ রয়েছেই। আমড়াগুলো ছিলানো হয়ে গেছে, এবার আমড়াগুলো ভালোভাবে পানিতে দিয়ে ধুয়ে নেব।
আমড়াগুলো ধোয়ার জন্য পানিতে দিয়ে দিলাম, এবার ভালোভাবে ধুয়ে নেব। ছোট্ট সদস্যরাও অনেক আনন্দ করছে। আমড়াগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এবার আমড়াগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। আমড়াগুলো কাটার আগেই, মাখানোর আগেই অনেক সুন্দর লাগছে দেখতে। ছোট সোনামণিদের জন্য আমাদের পুরো মুহূর্তটাই যেন ভালোবাসা দিয়ে ভরপুর ছিল। নিষ্পাপ হাসি, খাওয়ার আনন্দ আর সেই টুকটুকে হাতে মেখে দেওয়া একরাশ মমতা, মনটা একবারে ভরে গেল। এইদিকে আমড়া কাটা চলছে, দেখুন আমড়াগুলো কি সুন্দর করে কাটা হচ্ছে। সঙ্গে একটু কাসন্দি থাকলে ভালো হতো, কিংবা একটু সর্ষা থাকলেও পাটায় বেটে নিয়ে আসতাম, কিন্তু দুইটার কোনোটাই ছিল না। আমড়ার সাথে কাসন্দি কিংবা সর্ষা বাটা দিলে অনেক স্বাদ হয়। আমার আমড়া কাটা শেষ, এবার আমি আমড়াগুলো মাখিয়ে নেব। সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ এবং আমার স্পেশাল মশলাটা। তার সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণ সরিষার তেল। মাখানোর আগেই আদর মাখা হাত দিয়ে দেখুন কিভাবে মাখিয়ে দিচ্ছিল। আমি মাখানোর আগেই সে মাখাতে শুরু করে দিছে। তার এই আদর মাখা ছোট ছোট হাত দিয়ে মাখিয়ে দেওয়ার জন্যই হয়তোবা আমড়ার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তার আর দেরি সহ্য হচ্ছে না, সে মাখানোর আগেই খাওয়া শুরু করে দিছে। সে নিজের মতন করে মাখিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিছে। তো এবার আমি মরিচগুলো ভালোভাবে চটকিয়ে নিয়ে সবগুলো একসাথে করে নেড়ে চেড়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। আসলে এগুলোই জীবনের আসল আনন্দ, সবার সাথে এক টুকরো বিকেল ভাগ করে নেওয়া। আমড়া মাখানো শেষ, এবার খাওয়ার পালা। মাশাল্লাহ, আমাদের আমড়া মাখানোটা অনেক সুস্বাদু হয়েছে। এই সময়টুকুতে আমাদের কারো কোনো তাড়াহুড়া থাকে না, নেই কোনো প্ল্যান, শুধু থাকে একজন আরেকজনের প্রতি মনের একটা টান। সময়টা জুড়ে ছিল একটু গল্প, একটু হাসি আর সেই সঙ্গে টক ঝাল মাখানো সেই স্বাদের আমড়া। সময় চলে যাবে, মানুষও কেউ হারিয়ে যাবে, কিন্তু এই ছোট ছোট মুহূর্তগুলোই থেকে যাবে স্মৃতির পাতায়। এই টক আর স্বাদের মাঝেই মিশে থাকলো একরাশ ভালোবাসা আর বন্ধুত্বের টান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।